আরে রবিউল ভাই, কি ব্যাপার, কি হলো ভাই?
আরে এই সেই ব্যাপার, যেটা হচ্ছে মানুষ ঘরে ঢুকলেই লাইট জ্বলে উঠবে, মানুষ বের হয়ে গেলে আবার লাইট বন্ধ হয়ে যাবে, কোনো সুইচে হাত দিতে হবে না,
কি করেন এই জাদুকারি? মানে সুইচ ছাড়াই লাইট জ্বলবে, লাইট বন্ধ হবে, কি বলেন ভাই?
সুইচ ছাড়াই লাইট বন্ধ হবে, কিচ্ছু লাগবে না। মানুষ ঘর থেকে বের হয়ে যাবে, অটোমেটিক লাইটটা বন্ধ হয়ে যাবে, আবার মানুষ ঘরে ঢুকবে, লাইটটা জ্বলে উঠবে।
মানে
আসেন ভিতরে, তার বেশি কথা বলিয়েন না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মাত্র 350 টাকার sensor holder.
Sensor holder, মানে কাজ করে হোল্ডারে,
Sensor holder, হ্যাঁ কাজ করে হোল্ডারে। এটার মূল কারিশমা হচ্ছে হোল্ডারে।
কিন্তু ভাই অনেক সময় কারেন্ট থাকে, আবার অনেক সময় থাকে না।
কারেন্ট না থাকলে তো সেটা আলাদা বিষয় ভাই। এটার জন্য আমাদের সস্তার তিন অবস্থা, গ্রামে মানুষ কিনতে কিনতে প্রতারিত হচ্ছে, সেই ব্যবস্থাও করে দিছি।
হুম হুম, মানে এই লাইট
মাত্র 350 টাকা, এসিডিসি 6 ঘন্টা জ্বলবে।
দেখেন 350 টাকায় এসি ডিসি 6 ঘন্টা চলবে। ও ব্যাটারি দুইটা।
আরে ভাই, লিথিয়াম আয়ন 1200 mAh এর দুইটা ব্যাটারি দিচ্ছি এটাতে, একদম আলহেনা ব্র্যান্ডেড।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন,
এটা কিন্তু লোকাল না, অনেকে ভাববেন যে এটা লোকাল বিদায় ভিডিওতে দেখতেছেন, না এটা লোকাল না, এটা ব্র্যান্ড প্রোডাক্ট, ব্র্যান্ড আলহেনা ব্র্যান্ডেড।
আচ্ছা ওকে, এটা কিন্তু আল হেনা ব্র্যান্ডের কিন্তু হবে, অরিজিনাল চায়না।
1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর।
ওকে, 1 বছর।
জি,
আচ্ছা, এটা কত ওয়াটের মধ্যে হবে?
এটা হচ্ছে আমাদের এখানে এই যে দেখেন 15 ওয়াট।
15 ওয়াট।
আর যারা কি মানে সারা বাংলাদেশে যে কোনো জেলা থেকে কোয়ান্টিটি নিতে চান, হোলসেলে ব্যবসা করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা ভাই, আপনার কাছ থেকে এই প্রোডাক্টটা যারা নিবে গ্যারান্টি ওয়ারেন্টি আছে
ওটাই তো বললাম, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একটার পরিবর্তে একটা।
1 বছরের?
আর 1200 mAh এর দুইটা ব্যাটারি দিচ্ছি, গ্যারান্টির জন্য আসবেন, আশা লাগবে না।
ভাই দাম কত?
মাত্র 350 টাকা, অনলি 350 টাকা।
অনলি 350 টাকায় রিচার্জেবল লাইট।
জি, এক চার্জে 6 ঘন্টা।
আচ্ছা, এক চার্জে? স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেবেন। যারা ফুল কম্বো নিবে, একটা হোল্ডার একটা লাইট নিবে, ফুল প্যাকেজ।
কোয়ালিটিতে দেখেন, এটা যখন আপনি একটানা 6 ঘন্টা জ্বলবে এটা।
আচ্ছা ওকে।